জানাবে তো একটু তেল।
সে বললাম না ওর বাবা হাতে।
কেন সমস্যা আমাদের নিয়ে আমি। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর তোমরা সবাই ভালো থাকলে আমিও খুব ভালো থাকি। রাস্তায় বেরিয়েছি তো একটু কিন্তু কিন্তু করে মানে কথা বলি, আবার কেন মানুষজন আবার সব আছে তো অনেক, কে কেমন ভাববে না ভাববে তাই জন্যে। তো চলো চলে যাচ্ছি এখন সকালবেলা বাজারের দিকে। আজকে তো নিরামিষ, মাছ টাছ আনার নেই, কিন্তু আলু আনার আছে, আলু আনতে যাচ্ছি। আলু একদম বাড়ন্ত। কালকে তখন ব্যাংক থেকে আসার পথে ওই আলুর ওখানে দাঁড়ালাম, কিন্তু আলু ছিল না, কাঠপিস আলুটা বললো নেই, যে কালকে বললো যে আজকে যেতে। হাতে এত ব্যথা করে, তারপর মানুষজন থাকে, বন্ধ করে আবার চালু করি, বুঝেছ? এই যাচ্ছি এখন। আজকে ছাতা নিইনি, হ্যাঁ ছাতা নিলে আলুর ব্যাগ, ওই পয়সার ব্যাগ, ফোন এগুলো সব নেওয়া যায় না। আর ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি সকাল, আরও সকালে যেতাম আলু আনতে, কিন্তু গেলাম না। ওই যে আমাকে তো সেই রাস্তায় এসে দাঁড়াতেই হবে, তাই কারণে আমি আগে কি করলাম, ভিডিওটাকে আপলোড দিলাম, বুঝেছো? আপলোড দিয়ে তারপরে বেরোলাম, ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, আপলোড দিলাম, তারপরে এই যে বেরিয়েছি। এটা হচ্ছে আমার বরের বন্ধু ছিল একসময়, ওই জন্য আমার মুখের দিকে দেখছে। চলো যাই, হাত ব্যথা করছে, পরে কথা বলবো। আলু নিতে গিয়ে আলু পাইনি, বুঝেছো তো? আলু আসেনি, কাঠপিস আলু, জ্যোতি আলু নিয়ে আসলাম পাঁচশো। আজকের দিনটা চলুক, তারপর দেখা যাবে। তো ওই পাশে সব সবার সাথে চেনা পরিচিতিদের সাথে দেখা হলো। আলু নিতে গিয়ে আলু পাইনি, বুঝেছো তো? আলু হচ্ছে আলু আসেনি, বলছে আবার কাল। জিজ্ঞাসা করলাম, তা পাঁচশো জ্যোতি আলু নিয়ে আসলাম, কুড়ি টাকা করে আলু, তো পাঁচশো নিলাম দশ টাকা দিয়ে। বলছে তুমি এত আলু না পাঁচশো, বলছি পাঁচশো থাক, যদি কাল আসে কাল নেবো। ওদের দোকানে কাঠপিস আলুর দাম কম আর আলুগুলো খুব ভালো। বলতে বলতে থেমে গেছি, তো আবার বলতে শুরু করলাম। ওই যে নিয়ে আসলাম আলু, তো ওই বৌদি দেখা হলো, ওখানে একটা প্লেট ওই দাদা সব ওই বিক্রি করে না, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা প্লেট। ভাইফোঁটা আসছে, তো ভাইফোঁটা ওনার বোনের ছেলেদের মানে কি, মানে বোনপোদের আর কি, কী দেবে, ওনার তো খুব ভালো অবস্থা না, কি দেবে, তো প্লেট দুটো ওই চল্লিশ টাকা দামে কিনবে। তো এখানে এসে বলছে যে আমি বলতে যাচ্ছিলাম যে তোমার কাছে হবে, তাহলে তুমি ওখানে বললে না, আমি তো আলু পাইনি, আলুর পয়সাটা দিতাম তুমি দিয়ে দিতে। বলছে আমি বাড়ি গিয়ে তোমায় দিয়ে দিতাম। বলছে বাড়ি গিয়ে যদি দিয়ে দিতে তো বলতেই পারতে, আজ না দিতে কাল দিতে, দি কী আছে, আমি আলু তো পাইনি, আমি তো আলু কাল আনতে যাব। তো বলছে আমি ভাবলাম, কিন্তু আবার কিন্তু বোধ করলাম। তো এরকমই আমরাও কিন্তু বোধ করি, কারোর কাছে কিছু ছট করে চেয়ে উঠতে পারি না গো, সত্যি কথা বলতে। আর আমি হাঁপিয়ে গেছি, আমার এত জল তেষ্টা পেয়েছে কি বলবো।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে বসে পড়েছি সবজি কাটতে। তার কারণ হচ্ছে যে এখন সবজিটা কেটে নিয়ে ছেলে চান করতে যাচ্ছে, তো পড়ে আসলো, আর তারপর আমার একটু শর্ট ভিডিও করে দেবে আর কি, তার জন্য এখন সবজিটা কেটে দিই। সবজিটা কেটে একটু রেডি হয়ে যাবে হাতের কাজ। শর্ট ভিডিও করে উঠে আস্তে আস্তে অনেকটা টাইম হবে, তার মধ্যে আজকে নিরামিষ আছে। আর ছেলের সাথে আমি এখানে কথা বলছিলাম, ছেলেকে এখনও বাজি টাজি কিনে দিতে পারিনি আর কি, চাপে আছি একটুখানি, তোমরা জানোই তো বরের ঠিকঠাক করে কাজ হয়নি, সোমবার সপ্তাহ আছে, দেখা যাক কী হয়। তো আবার এই সপ্তাহ থাকলে হবে কি মাসের শেষের দিক, আবার জয়েন্টের সমস্ত মায়না বাকি আছে, সেগুলো আবার বই খাতা কেনার এখনও ছেলের জন্য বাকি আছে। কি অবস্থা আমাদের, আমার ফোনটা না এত আটকে যায়, আগে না মাথা টাথা নেড়ে দেখে নিতে হয়, তারপর তোমাদের সাথে কথা বলতে হয়। আর এই দেখো বেরিয়েছি, শর্ট ভিডিও করলাম দুটো একটা, ঘাড়টা ব্যথা করছে আমার, আর ভীষণ জ্বর এসছে জানো, মাথাটা মাথাটা যন্ত্রণা করছে ভীষণ, ভাল লাগছে না তো, শরীরটা ভাল লাগছে না, মাথাটা যন্ত্রণা করছে। আর ওই যাচ্ছিল মানুষজন, তাই ক্যামেরা বন্ধ করে দিই, আবার এদিকে ঘুরে ঘুরে করলাম আর কি। আর এত মাথাটা ব্যথা করছে, ঘাড়টারগুলো ব্যথা করছে, ভাল লাগছে না, শরীরের মধ্যে একটা অস্বস্তি অস্বস্তি করছে, কিছু কাজ করতে ইচ্ছা করছে না। সকালবেলা না যে খানিকক্ষণ আলু নিয়ে এসে শুয়েছিলাম, আর তোমাদের সাথে কথা বলিনি। আসলে কালকেরে কিছু কথা হয়েছে যেটা তোমাদের সাথে বলা দরকার, যেটা হচ্ছে হ্যাঁ কিছু তিন দিন ধরে, গত তিন দিন ধরে মানুষ মানে যে কোনো চেনা পরিচিতি মানুষ এসে মানে এমন কমেন্ট করে, তোমাদের কমেন্টও আমি দেখাবো, বলবো, বাকি ডিটেলসটাও তোমাদের বলবো। তো চলো এখন হচ্ছে রান্নাবান্নার দিকে যাই, শরীর ভাল লাগছে না, চারিদিকে প্রচুর আওয়াজ হচ্ছে, এখন আর কথা বলে আর লাভ নেই, মনের কথা বাড়িয়ে আর লাভ নেই, পরে বলবো। শর্ট ভিডিও ভিডিও করে চলে এসেছি। এখানে দেখো সব কিছু, আর ঝিঙা চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম, চিচিঙ্গাটা তুলছি, ভাবলাম যে চালতা দিয়ে ডাল করবো, ভাবছি না ডাল করবো না, এক কুচি একটু বাঁধাকপি আছে, বাঁধাকপিটা শুকাতে শুকাতে একদম এক কুচি হয়ে গেছে জানো তো। চিচিঙ্গা ভাজা, অল্প একটু কুন্দুরি আছে, কুন্দুরি দিয়ে আলু দিয়ে ভাজবো, চিচিঙ্গা ভাজবো, আলু সেদ্ধ দেবো, আর বাঁধাকপির পকোড়াটা করবো বুঝেছো। আর ঘি আছে, ছেলের খাওয়া হয়ে যাবে, আমাদের এই দিয়ে হয়ে যাবে। ঘরে একটা আলু নেই, আজকে নিয়ে এসেছি অল্প একটু পাঁচশো আলু, সেই পাঁচশো আলুটা দিয়ে কী বলো তো মনে হচ্ছে চোখেই লাগছে না একদম, মানে একদম একটুখানি আলু হয়ে গেছে আর কি। মানে এনে আমি চার কিলো পাঁচ কিলো আলু আনি তো বুঝতে পারি না, যে পাঁচশো আলু এনেছি তা বুঝতে পারছি আর কি। তো আলুটাই আমাদের একটুখানি মানে আমি আমার ছেলে ভালো খায় আর কি, সবজিও খায়, কেন বলো তো ছোটো থেকে খাওয়া শিখিয়েছি। ও যখন করোনা লকডাউন গেছিলো তখন তো লাগাতার আমরা আড়াই তিন মাস শুধু সবজি খেয়েছি, মাছের মাছ আমরা চোখেও দেখিনি। কিন্তু আমার ছেলে সমস্ত কিছুর অভ্যাস আছে, ও জানে যখন যেমন তখন তেমন। আর একটা কথা কি বলো তো, কিছু মানুষ আছে যাদের মন মানসিকতা এতটাই ছোট এতটাই ছোট যে বলার কথা না। ভালো থাকার জন্য তোমাকে থাকতে দেবে না, কি করে তোমাকে মানে খোঁচাবে, তোমার পিছনে লাগবে, এরকম ব্যাপার। তো একটা কথা বলি যে তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব, কিন্তু তুমি আজকে তিন দিন ধরে যা করছো আমি উত্তর তোমাকে দিই না, কিন্তু তুমি এটা কি বলো তো ওই মানে এবার লিমিট ছাড়িয়ে যাচ্ছে, তোমাকে এবার মানে যোগ্য জবাবটা না দিতে পারলে তুমি আমাকে দুর্বল ভেবে ফেলছো। কথায় আছে উত্তর না দিতে পারলে কিন্তু মানুষ কি বলো দুর্বল ভাবে। ওই জন্য প্রথম দিন যেদিন এসেছিলো আমি সেদিনই যদি ওকে উত্তর দিতাম, পরের দিন আর আসতো না। পরের দিন আবার এসে তখনও যখন আমি যদি কিছু বলতাম, তৃতীয় দিন আর আসতো না। কিন্তু ওকে ও যে পরস্পর প্রতিদিন আসছে, আর ও কি বলো তো যে মানে আমাকে ভেবে নিচ্ছে যে আমি কিছু বলতে পারি না বা করতে পারি না, কিন্তু না, আমি কি চাই, আমি মানে ঝুট ঝামেলা অশান্তি আমার একদম পছন্দ না, সেজন্য আমি কিন্তু করি না। তো তোমার মন মানসিকতা ছোট, তুমি তোমার পরিচয়টা দিয়েছো, তো আমি সেটা আমার বন্ধুদের কাছে তুলে ধরবো। তবে তোমার জন্য আমার কিছুই যাবে না, তুমি যতই চেষ্টা করো না কেন আমাকে দুর্বল করার, আমাকে আমার জায়গা দিয়ে সরিয়ে দেওয়ার, আমার ছেলে মানুষ করা বলো, স্বামী নিয়ে থাকা বলো, সংসার করা বা ভিডিও করা, কোনোটাই কিন্তু তুমি আমার আমার জায়গা থেকে সরাতে পারবে না। আমি কিন্তু অনেক কষ্ট করি, আমি রাস্তায় দাঁড়িয়ে ভয়েস দিই, রাস্তায় দাঁড়িয়ে ভিডিও এডিট করি, এমনও দিন আছে আমাকে ভিডিও বা আমি ঘরে থেকে, তবুও আমি ভেঙে পড়িনি। লোকের কুকথা অকথা শুনেও কিন্তু আজকের এইখানে আছি। আজকের এই কুকথা অকথা শোনার পরে এখানে আছি বলেই কিন্তু মানুষ এত এত ভালো ভালো মানুষের পেয়েছি। পিছন থেকে অনেকেই চেষ্টা করেছে আমাকে আমার এই ভিডিও করা থেকে সরানোর জন্য, অনেকভাবে চেষ্টা করেছে, কেউ কোনোদিন সরাতে পারেনি, আর আগেও কোনোদিন সরাতে পারবে না, বুঝেছো তো? তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো একে একে সব বসিয়েছি, আর আমার মাথা ঘাড় এত যন্ত্রণা করছে। আসল কথা এমনিতেই সংসারের প্রতি অনেক টেনশন আছে, তারপরে এরকম কমেন্টে আমার মানে আজ অবধি আমার কোনো দিন নেগেটিভ এরকম কমেন্ট আসেনি, বুঝেছো? আজ অবধি আমার কোনো দিন এরকম নেগেটিভ কমেন্ট আসেনি, এই প্রথমবার এসে। তবে যে নেগেটিভ কমেন্ট এসছে তাকে যোগ্য জবাবটা আমি মনে করি দেওয়া উচিত। আমার সেরকম বন্ধু ভিউয়ার্স আমার লাগবে না, সেই ভিউয়ার্সের থেকে যেটুকু ইনকাম হয় সেটাও আমার লাগবে না। কিন্তু তারা মানে নিজেকে যে কতটা ছোট মানে নিচে নামাতে পারে তার সেটাই তোমাদের আমি দেখাবো। আমি ভিডিওর প্রথমেই কমেন্টটা দিয়েছি তোমাদের, আর পুরো ভিডিওতেই মানে প্রায় মাঝখানে দেওয়া হবে, দেওয়া আছে। তো তার হয়ে আজকে এখন এই মুহূর্তে কিছু বলছি না, একদম পরে বলবো আর কি। আর মাথার পিছনে ব্যথা করছে না, চোখের ডাক্তারের নাম লেখাতেই হবে, প্রচুর চোখে প্রবলেম করছে, চোখটা না দেখালে আমি আর থাকতে পারছি না, বুঝেছো? আর ঝিঙাটা ভুলেই গেছিলাম, ঝিঙাটা সেদ্ধ দেবো, তা ঝিঙাটা একটুখানি ছাড়িয়ে নিচ্ছি আর কি, বুঝেছো? ঝিঙা ছাড়িয়ে নিচ্ছি, রান্না করবো ভেবেছিলাম যে ঝিঙার তরকারি, তাহলে না নিরামিষে ঝিঙার তরকারি ভালো লাগবে না, পেঁয়াজ টিয়াজ কিছু দিতে পারবো না, পাঁচ তরকারি ফরকারি হলে ভালো হতো। তো সেই জন্য ঝিঙাটা কেটে নিলাম। আর হচ্ছে কিছু কিছু মানুষ আছে যাদের হচ্ছে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো কাজ, কী বলতো, নিজের সংসারের দিকে তাকায় না, পরের দিকে বেশি খেয়াল করে, পর কী করছে, ভালো খাচ্ছে না মন্দ খাচ্ছে। তো যাকগে বলে না ওই যে তো জলনে ওয়ালে জল গয়ে আর শিবানী আগে চল গয়ে। তো আমি আগেও তোমাদের বলেছি, তোদের যত জলার আছে তোরা জল, আমার তাতে কিচ্ছু হবে না। যদি আমার উপরওয়ালা কিছু ভালো লিখে দেখে না, তো সেটা আমার জীবনে ঘটবেই। আর একটা কথা হচ্ছে কি বলো তো, এত ভালো ভালো মানুষ আমাদের জীবনে পেয়েছি, আমি মনে করি যে হ্যাঁ মানে ভগবান মানে চেয়েছে, আর এই দাদাভাইরা দিদিভাইরা সবাই বোনরা যারা আছে তারা আমাকে প্রতিজন ভালোবেসেছে বলে আজকে হয়তো আমি এই জায়গায় আছি। তারা যদি আমার ভিডিও ভালো না বাসতো, আমার পাশে এসে না দাঁড়াতো, তাহলে হয়তো আমি আজকে এই জায়গায় থাকতাম না। আমার মনোবল কবেই ভেঙে যেত। কেন এত কুকথা অকথা মানুষ বলে কি বলবো। চিচিঙ্গাটা ভাজা দিয়ে করেছি। এখানে আলুতে দেখো মানে হাঁড়িতে আলু দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, আর দেখো কতটা বেশি মানে মনে হচ্ছে পুরো ভরা হাঁড়ির ভাত। ঝিঙেও সেদ্ধ দিয়ে দিয়েছি, আজকাল ঝিঙা সেদ্ধটা বেশ আমার ভালো লাগে জানো তো খেতে। আর এখানে কুন্দুরি আর আলুতে ভাজা বসিয়েছি, রাতে রুটি খাওয়ার জন্য এটা রেখে দেবো, ছেলেকে অল্প দেবো, আর বর তো বড়া ভাজা আলু সেদ্ধ হলে আর কিছু খুঁজবে না, কিন্তু এটা রেখে দেবো, রাতে রুটি খাবো। একটু কলা আছে, কলা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে, যখন যেমন তখন তেমন। এখন একটু সবজির দাম বেশি, আমার বরের কাজও নেই, পরিস্থিতিটাও একটু খারাপ, তার জন্য। আর এই দেখো ভাজাটা দিব্যি হয়ে গেছে। আর এটা জ্যোতি আলু বলে কিন্তু এত সুন্দর করে ভাজা হয়েছে, চন্দ্রমুখী আলু হলে কিন্তু মানে পুরো একদম ভেঙে চুরে একবার যাতা হয়ে যেত জানো। আর এখন হচ্ছে বেশিটাই ভয়েসে ভিডিও করি, তার কারণ প্রচুর আওয়াজ হয়, সেই কারণে আমি ভয়েসে ভিডিও করি। হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও করার পর যদি কপিরাইট আসে। তো এই বাঁধাকপিতে নুন মাখিয়ে রেখেছি, আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটাও এখানে উবুর দিয়ে নিয়েছি। আর তারপরে বাঁধাকপিটা দেখো পকোড়া ভেজে নিচ্ছি, কেন ছেলে এক্ষুনি খেয়ে পড়তে যাবে, বর এখনও আসেনি, তার আগে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি ওই কি বলে যে ছেলেকে খেতে দেবো, ছেলেকে খেতে দিয়ে তারপরে বাসন কোসন মাজবো, ধোবো, যা করার কিন্তু করবো। আর এখানে পকোড়াটা একবারেই হবে, যা হবে ছেলের আর বরের দুজনার কিন্তু হয়ে যাবে। তো এখানে বসে দিচ্ছে। আর আমি দেখো তোমরা দেখতে পাচ্ছ, অনেকে ভাববে শিবানী হয়তো নতুন চশমা, না দেখো আমার দেখো একদিকে ডান্টি নেই, যে ডান্টি ভাঙা চশমাটা ছিল সেইটাই। অনেক দিন ধরে করবো করবো করছি, চারিদিকে করতে পারছি না, বুঝতেই তো পারছো অনেক দিন অনেক দিন বরের কাজ ছিল না, অনেক দিন মানে অনেক দিন কাজকর্ম ছিল না, সংসার এদিক ওদিক করে টানাটানি করে সংসারটা চলেছে। তারপরে চশমা বানাতে দু হাজার টাকা, ছেলের এখনও হাজার দেড় হাজার টাকার বই খাতা কেনা বাকি। ছেলেটাই যে কালী পুজোয় যাচ্ছে এখন অবধি বাজি কিনতে পারিনি, তোমাদের বললামই, আর দেখতেও পাওনি তোমরা। আজকে ধনতেরাস আছে, ধনতেরাসে কী কিনবো জানি না, ভাবছি যে কিছু তো কেনার সামর্থ্য নেই, নুন আমার নুন লাগবে, কালকে মুদি সদাইয়ের জিনিসে নুন কিনে আনতে পারিনি, তো নুনটা ভাবছি কিনে নিয়ে আসবো। ঝাড়ু এখন লাগবে না, বেকার কিনে নিয়ে এসে জিনিসটা পয়সাটা মতায়ন রেখে কোনো পঞ্চাশ টাকা হোক আর চল্লিশ টাকা হোক, সেটা বড্ড গায়ে লাগে গো। এখন যখন টাকা থাকে না না তখন এক এক টাকা বড্ড ভীষণ গায়ে লাগে। আবার যখন মানুষের হাতে থাকে তখন এই দশ টাকা পাঁচ টাকা পঞ্চাশ টাকা কোনো ব্যাপারই না, হাজার হাজার টাকাও। ভাত গরম গরম, ওইখানে আলু মাখা আছে, ওখানে কুন্দুরি আর আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, আর একটু বাঁধাকপি ছিল তার পকোড়া বানিয়েছি। আর ছেলেকে দেবো, এর সাথে হচ্ছে সোমা দিদিভাইয়ের হচ্ছে ঘি, কেন ছেলে ভীষণ ঘি ঘি ভালোবাসে আর কি, ঘি পছন্দ করে না। সোমাদির একটু ঘি দেবো, কেন নিরামিষ আর এইসব ভাজা ভুজি বর তো নুন ছিটিয়ে খেয়ে নেবে, কিন্তু ছেলেকে একটু ঘি দেবো, ঘি দিয়ে ভাতটা পুরো মাখবো, ওকে ভাজা দিয়ে খেয়ে নেবে। তো তোমরা নিরামিষের দিন কে কী খাও একটুখানি কমেন্ট করে জানাবে। ছেলেকে ভাত খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছে। আর আজকে রান্না করেছি এক নিঃশ্বাসে, কোমর পা হাত পা ব্যথা করলেও আমি আজকে আর উঠিনি রান্না থেকে, রান্না করেই গেছি করেই গেছি। আজ আমার সোনা বাবা বাইরে জামা কাপড় তোলেনি, দেখো শুয়ে পড়েছে খেয়ে দিয়ে, তার কারণ ওর হচ্ছে ঘুম পেয়েছে। আমার ঘুমে চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে জানো, পৌনে চারটে বাজে। ছেলে জামা প্যান্ট দুটো রইলো, এত ঘুম আমার নিজের পেয়েছে বলার কথা না।
বর বললো তুমি খেয়ে শুয়ে পড়ো। বর এই মাত্র এসেছে জানো, এসে চান করতে গেছে ওই যে ওখানে। বর চান করছে, ছেলেকে ঘুম পাড়িয়েছি, ছেলে সাড়ে চারটে পড়তে যাবে, একটু পরেই ওকে ডাকতে হবে। তোমাদের সামনে কথা বলাই হয়নি। দেখো ওয়েদারটা, রোদ্দুর ছিল সকালে, তোমার যেন কেমন যেন। আর এই দুপুরবেলা তুমি শুতে পারবে না, সব মানে এমন এই ঘর, এই যে বেড়ার ঘর আর এই রাস্তা, বলতে পারবে না কাউকে কিছু। এমন দৌড়াদৌড়ি চেল্লামিল্লি সব শুরু করবে, তোমার মাথা খারাপ করে দেবে, ঠিক আছে? যখন যে করবে তখন কেউ দেখবে না, আর বললেই দোষ। টিভিটা ছেলে চালিয়ে একটু দেখছিল, তারপর টিভি বন্ধ করে দিয়ে শুতে বললাম, শুলো। লাইটটা ওর লাইট জ্বললে ঘুম হয় না, লাইট বন্ধ করে দিয়েছিলাম, আবার ওই যে জ্বালালাম, ওই যে ঘুমাচ্ছে। কেন বলো তো, আবার আজকে রাতে পড়বে, কালকে সকালে একটু দেরিতে পড়া আছে, ওই জন্য বললো মা রাতের বেলা পড়বো। আবার এখন পড়ছিল, কম্পিউটার নিয়ে বসেছিল, এখন এই সাড়ে চারটে পড়তে যাবে, সেই দশটা বেজে যাবে বাড়ি আসতে আসতে। এক জায়গায় পড়বে ফিজিক্স, ওখান থেকে আবার কেমিস্ট্রি পড়তে যাবে বোর্ডের, বুঝেছো তো? চলো পরে আসি। বরের থালা দেখো মা, আমি কি দিয়ে ভাত নিয়েছি দেখো, ঝিঙা সেদ্ধ, একটু তেল আর এই যে নুন। ঘি নেবো ভাবলাম, ভুলে গেলাম জানো তো। নুন আর লঙ্কা, আর খাবো তার সাথে আলু মাখাটা। একটু এক তরকারি ভাত ছেলে মেয়ের মাদের খেতে নেই। আর আমার বর খেয়েছে দেখো আলু মাখা আর বড়া ভাজা দিয়ে, আর কিচ্ছু খাইনি আমার বর, বুঝেছো? ভাজা টাজা কিচ্ছু খাইনি। এটা মাখছি। কাদের কারা কারা ঝিঙা সেদ্ধ খেতে খুব ভালোবাসো বলবে তো? আমার না কদিন ধরে এ বললাম না, এটা দিয়ে খেয়ে খুব আরাম। একটু পেঁয়াজ হলে আরও ভালো হতো। তো ঝিঙাগুলো কচি আছে, ভিতরে শ্বাস হয়নি দেখো, একদম দানা টানা কিচ্ছু নেই। এটা কি শক্ত কি জানি। চলো এটা খাবো। তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো আমি কিছু কথা তোমাদের বলেছিলাম বলবো, তো সেই কথাটাই বলতে আসলাম। আমি গত দু তিন দিন ধরে লাইভ করছি, কোনো এক মানুষ, ব্যক্তি মানুষ যাই বলো বা কিছু মানুষ বলো, তাদের এত কেন সমস্যা আমাদের নিয়ে আমি বুঝি না, সেই জন্য বলতে এসেছি। কমেন্ট আমি আমি একটা মানে কমেন্টে স্ক্রিনশট মারতে পেরেছি, কেন আমার ছেলে বাড়ি ছিল না, আমি নিতে পারি না স্ক্রিনশট। আমি তোমাদের অবশ্যই দেবো। ভাষাটা দেখো, আমি আমি যখন খারাপ ভাষা ব্যবহার করব তখন তাদের কিন্তু ভালো লাগবে না। তো তোমাদের একটা কথা বলি আমি, সেখানে আমাকে বলা হচ্ছে যে আমার বরকে সে বিয়ে কর, প্রথমে আমাকে কমেন্ট করলো দিদি আমার স্বামী নেই, মারা গেছে। ভালো কথা, আমি বললাম খুব দুঃখের কথা না, আমার কত, আমি বললো যে আমার স্বামী অ্যাক্সিডেন্ট, আমি বলছি এটা সত্যি দুঃখের কথা, কতদিন আগে? আমাকে পাঁচ মাস আগে। আচ্ছা পাঁচ মাস আগে মারো, তোমাদের তাহলে তোমাদের কত বছরের সংসার? বললো চার মাসের। ভালো কথা, সত্যি খুব খারাপ। না দিদি আমার একটাও টাকা পয়সা নেই, আমার ঘরে সংসার চালাতে পারছি না। তাহলে আমি কমেন্টগুলো আমি পড়িনি, আমি বললাম কিছু উত্তর দিইনি।
আমি তখন তারপরে বলছে তুমি আমাকে কিছু টাকা, তারপরে আমাকে বললো আমার কিছু গয়নাগাটি আছে তুমি কিনবে, সেই কমেন্টটাও আমি পড়িনি। আমার শাশুড়ি খুব অসুস্থ, আমি ডাক্তার দেখাতে পারছি না, টাকা পয়সা নেই। আমি বললাম তাহলে এক কাজ করো, সরকারি হাসপাতালে যাও। না, আমার সংসার চলছে না, আমরা খেতে পাচ্ছি না। আমি বললাম তাহলে একটা কাজকর্ম করো, সংসার চালাতে গেলে তো একটা কাজ করতে হবে। তখন থেকে শুরু হয়েছে তার বলা, সে আমাকে বলছে, তারপরে বললো, সে আমাকে বলছে যে তোমার স্বামী তুমি কার সাথে কথা বলছো? আমি আমার বরের সাথে কথা বলছি। তোমার বরকে দেখাও। আমি বললাম আমার বরকে, আমার বর শুয়ে আছে। তখন তা খানিকক্ষণ এইসব কথা তারপরে হওয়ার পর তারপর বলছে তোমার তুমি যে বললে তোমার বর শুয়ে আছে, তো তুমি কার সাথে কথা বলছো? মানে আমি বলেছি আমার বর শুয়ে আছে, আমি বলিনি আমার বর ঘুমাচ্ছে। হলো তাহলে তোমার তোমার বরের সাথে আমাকে বিয়ে দাও, শুরু হলো এটা দিয়ে বলা। তারপরে দেখো দু কমেন্ট দেখো যে তুই অন্য মানুষের, আমি বললাম আমি একটা কমেন্টও পড়িনি, আমি জানি আমাকে উত্তপ্ত করার জন্য সে কমেন্টগুলো করা, যে আমার একটা বক্তব্য আমার বরকে কেন বাবারে নিজের আর আর কোনো জায়গায় দেখতে পারিস না, এই চোখ লাগিয়ে লাগিয়ে তো আমার জমি দুটো খেয়েছিস, তোদের চোখের নজরে আমার জমি শেষ হয়ে গেছে। আর আমার বরের দিকে পড়েছিস কিসের জন্যে? আমার বরের দিকে চোখ দিয়েছিস কিসের জন্য? নিজের স্বামী যদি না থাকে তো দেখ না অন্য জায়গায়, আমার বরের দিকে কেন দেখতে পাচ্ছিস না? তুই আমাকে বলছিস আমার বরকে বিয়ে করবি, আর আমাকে বলছিস অন্য লোকের সাথে ঘোরো। তারপর আবার কি গালাগালি দিচ্ছিস, বলছিস যে তোমার, আবার দুদিন ধরে তুই কমেন্ট এরকম করছিস যে তোমার মা তোমাকে মন থেকে জন্ম দেয়নি, সে আমি বুঝবো, সেগুলো আমি বুঝবো। তারপরে তুই অকথ্য ভাষায় কদিন ধরে বলছিস, আমি একটা কথাই বলতে চাই, না ভালো লাগে ভিডিও দেখবি না, লাইভে আসবি না, ভিডিও দেখবি না, লাইভে আসবি না। আমি তোকে তুমি বলে আর বলতে পারছি না, জানিস তো কেন বলতো? তোদের এত কিসের জ্বালা রে আমাকে নিয়ে? কেউ যদি আমাকে এতটুকুনি ভালোবেসে কিছুটা, তাতেও তোদের জ্বালা, এত জ্বালা কেন আমি বুঝে পাই না। তোদেরও যদি ট্যালেন্ট থাকে তোরা তোদের বরকে গড়ে পিঠে নে না আমার মতো করে, থাক না আমার মতো করে সুখে, কেন থাকতে পারিস না? কেন সবসময় চোখ দিয়ে পরের বরের দিকে পড়ে থাকিস? আমরা তো দেখি না পরের বরের দিকে, আমরা পরের সংসারের দিকে দেখি না, পরের ব্যক্তিগত ব্যাপারের দিকে দেখি না, কে কি খাচ্ছে, কে কি পড়ছে, কে কি নাচ করছে, কে কি ঘুরছে, আমরা কোনো দিকে দেখি না। তাহলে তোদের কেন সবসময় নজর আমার সংসারের দিকে? আমাকে কে কোন জিনিস দিচ্ছে, আমি কি করছি, আমার বরের সাথে কটা হেসে কথা বলছি, সবসময় নজর গেড়ে ভিডিও দেখবি চুপচাপ বসে, আবার এসে আবার ভুলভাল কমেন্ট করবি। সেই অন্য জায়গায় ভুল জায়গায় হাত দিয়েছিস, যেখানে আমার বরকে ভাবছিস যে মানে হাত করতে পারবি না রে। আজকে এই দিনটা যে আমার বরের সাথে আমি যে সুখে আছি না, এই দিনটা এমনি আসেনি। এই আমি কতদিন ধরে ভাবি যে উত্তরটা আমি দেবো না, বুঝেছিস তো? তোর উত্তর দিতে আমাকে বাধ্য করলি, আমি কমেন্টটা দিয়ে দেবো। তুই আমার এই দিন আজকে বরের সাথে সুখের আমি এমনি দেখতে পাচ্ছি না, আজকে রাতের পর রাত, দিনের পর দিন আমার বরের সাথে আমি দিনের পর দিন না খেয়ে দিন কাটিয়েছি। সেই সব দিনগুলো কোথায় ছিলিস তোরা? সেই সব দিনগুলো কোথায় ছিলিস? সেই সব দিন ছিলিস আমার বরের পাশে এসে দাঁড়িয়েছিলিস না আমার পাশে এসে দাঁড়িয়েছিলিস? সেসব দিন কোথায় ছিল? আজ লকডাউন টানা, যখন লকডাউন গেল, আমার ছেলেকে গত তিন মাসে সবাই আশেপাশে ভালো মন্দ খাচ্ছে, আমার ছেলেটাকে আমি আলু সেদ্ধ ভাত খাইয়ে বাঁচিয়ে রেখেছি। কোথায় ছিলিস তখন? লকডাউন শেষ হতে না হতে করোনা শুরু হলো, করোনা শুরু হয়ে আমাদের বাড়িতে করোনা হলো, তখন আমাদের কাজকর্ম আমরা ঘরবন্দি হয়ে গেছিলাম। কোথায় ছিলিস তখন তোরা? তখন তোদের মনে হয়নি আজকে কি বরের সাথে একটু হেসে কথা বলছি, মানুষ ভালোবেসে আমাকে দুটো যদি পাশে এসে দাঁড়াচ্ছে, তোদের এত কেন জ্বালা ধরছে? এত কিসের জন্য জ্বালা ধরছে তোদের? তোদের ট্যালেন্ট থাকলে তোরা নে না, তোরা করতে পারিস না ভিডিও, তোরা করিস তো, তোদের কেন জ্বালা ধরে? তোরা নিজের জীবনটা নিজের মতো করে কাটা না। আমরা তো কারোর জীবনে দেখতে যাই না, কারোর ব্যক্তিগত ব্যাপারে কথা বলি না, কারোর, তাহলে এত কিসের জ্বালা, এত কিসে আমাদের নিয়ে সমালোচনা, এত কেন জ্বালা? তোমার বর দেখাও, তোমার বরকে বিয়ে দাও আমার সাথে, কেন? কিসের জন্যে? কিসের জন্যে? আমার আমি কি বলেছি আমার বরকে বিয়ে দেবো? আমি মেয়ে খুঁজে বেড়াচ্ছি বলেছি? বলিনি তো। বা আমার বর তো বলেনি যে আমি মেয়ে আমাকে মেয়ে খুঁজে দাও। তাহলে আমার বরের দিকে নজর কিসের জন্যে? একটু নজরটা একটু কম দিবি আমাদের সংসার। তুই যেই হোস না কেন, গত তিন দিন ধরে তুই আমাকে একই রকম কমেন্ট করে যাচ্ছিস, গত তিন দিন ধরে করছিস। রিয়া পরশুদিন উত্তর দিয়েছে, কালকেরে তুই করেছিস, আমি তোকে উত্তর দিইনি, আর আমি তোকে আজকে বলে দিলাম ভাই, তোর ভালো লাগবে না, তুই যেই হোস না কেন, তুই দেখবি না, তোকে আমি পায়ে ধরে ডেকে নিয়ে আসিনি। আমার ভালোবাসার মানুষ অনেক অনেক মানুষ আছে যারা আমাকে এমনি ভালোবাসে। আমার এই আমার কথা, আমার ভালোবাসা, আজকে আমি সব বন্ধুদের জন্য কিন্তু এই এই কথাগুলো না, সমস্ত বন্ধুদের জন্য না, আমার ভালোবাসার মানুষ অনেক, তারা আমাকে দু হাত ভরে মাথার উপর আশীর্বাদ করে যে আমার দিন ফিরবে, আমার কষ্ট তারা কষ্ট পায়। তো তোদের কিসের জন্য এত জ্বলন রে? তারা বলে যে শিবানী তোমরা এত অভাবের মধ্যে, এত কষ্টের মধ্যে একটু হাসো, কষ্ট আছে। আমার ছেলেটাকে পড়াচ্ছি সেটাতেও জ্বালা, কেন? কেন? আমার বর রাজমিস্ত্রি, তো আমার ছেলে পড়াশোনা করতে পারে না? আমার বর রাজমিস্ত্রি, তাহলে আমার ছেলে কি পড়াশোনা করতে পারে না? আমার ছেলে ভালো পড়াশোনা করতে পারে না? আচ্ছা পড়াশোনা করতে পারে, আমাদেরও চেষ্টা আছে, মানুষের চেষ্টা আছে, আমার ছেলের চেষ্টা আছে, ভালোবাসার মানুষের চেষ্টা আছে আমাদের জন্য, আমার ছেলে মানুষ হোক, সে ভালোবাসার মানুষ, সে সবসময় আমাদের পাশে এসে দাঁড়ায়। ভালো লাগবে না ভাই ভিডিও দেখবো না। কেন এত এত কিসের জন্যে, মানে এত কৌতূহল কেন পরের ব্যাপারে, এত হিংসা কেন? মানুষ যখন কিছু করতে পায়, কিছু করে, যখন আমরা কষ্টতে না খেয়ে দিন কাটিয়েছি তখন দেখতে আসোনি, তখন দেখতে আসোনি? আর সমাধি দুটো খাবার আমার ছেলেকে দিয়ে পাঠাচ্ছে, আজকে দাদা ভাই আমার আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সুতাপতি একটা জিনিস পাঠিয়ে তোমাদের জ্বালা ধরে যাচ্ছে তখন, তখন এসে উল্টো পাল্টা আলফাল বলে যাচ্ছ কেন, কিসের জন্যে? আজকে মনে হয় না যে হ্যাঁ এই মেয়েটা সারা জীবন কষ্ট করলো, আজকে যদি মেয়েটা ছেলেটাকে একটু মানুষ করতে পারে তাহলে ওরও দিন ফিরবে। আমার তো কত বন্ধু আছে যারা সবসময় চায় আমার ছেলেটাকে পড়াশোনা করে আমি মানুষ করি, তারা সবসময় আমাকে দুহাত ভরে আমাদের পরিবারকে আশীর্বাদ করে। তো তুই ওই তুই একটা শকুনির জন্যে আমার কিছু যাবে আসবে না, একটা শকুনির জন্য আমার আমাকে আশীর্বাদ করার ভালোবাসার অনেক মানুষ আছে। তুই যা খুশি তাই বল গিয়ে, আমার কিছু যায় আসে না। পরশুদিনই আমাকে রিয়া সমাধি বলেছে ওকে ব্লক করে দাও। তো আমি এদের মতন মানুষকে একটা আইডি দিয়ে ব্লক করা হবে, আর একটা আইডি দিয়ে এরা চলে আসবে। এদের স্বভাবই এটা, এদের একটা আইডি দিয়ে ব্লক করলে এরা আর একটা আইডি দিয়ে চলে আসবে। এদের এটা হচ্ছে এদের একদম মানে কি সতে যায়। আমি বলে দিলাম যে ভালো না লাগে দেখার দরকার নেই। আমি অল্প মানুষ, অল্প ভিউজে, অল্প ইনকামে, অল্প পয়সায়, অল্প সব কিছু তো আমি অল্পতে খুশি, আমার এক তো চাই না। আমি বলি না দোতলা বাড়ি চাই, গাড়ি চাই, চার চাকা বাড়ি চাই, আমি রোজ পোলাও মাংস খাবো, আমি কখনো বলি না। আমি বলি ছেলে স্বামী নিয়ে আমি সুখে থাকতে চাই, শুধু আমার মাথা গোঁজার নিজস্ব একটা বাসস্থান চাই, তার বাইরে আমি কখনো কিছু চাই না। আমি এই যে ভাঙা চোখে ভেঙে পড়ে গেছে, নড়ছে দুলছে, শুতে গেলে ভয় লাগে, তবু আমি শান্তি যে আমার ঠিক আছে চলো, আমার যবে ক্ষমতা হবে তবে আমি ভালো কিনবো। এটা ভেঙে গেলে নিচে শোবো, কি আছে, এটা যদি ভেঙে যায় নিচে শোবো, তাতে আমার কোনো আফসোস নেই। আমার সমস্ত ভাই বোনদের বাড়িতে ফ্রিজ আছে, সব কিছু আছে তাদের বাড়িতে, তারা আমার থেকে অনেক ভালো আছে, তবু আমি তাদের দেখে কখনো আমার আফসোস বা হিংসা হয় না। আমি আমার মতন করে থাকতে চাই, আমি আমার মতন সুখে, আমি এইটুকু নিয়ে থাকতে চাই যে আমার ছেলে স্বামী নিয়ে সুখে আছি। আর আমার ভালোবাসা যারা মানুষ আছে, দাদাভাই দিদিভাইরা, বোনেরা, মাসিমারা, কাকিমারা, তারা প্রচুর আমাকে ভালোবাসে, তাদের ভালোবাসাটা নিয়ে আমি থাকতে চাই। যদি ভালো না লাগে দেখবি না, ফার্দার আমাকে এসে বাজে কমেন্ট করবি না। তোদের মতো মানুষের জন্য আমার নিজেরও মুখের কথা খারাপ হয়ে যায়, কিন্তু তোরা এমনই নোংরা ভাষা ব্যবহার করি যাতে আমার বলতে আমি বাধ্য হয়ে যাই, বাধ্য মানে বাধ্য হয়ে যাই। পরের সংসারের দিকে না তাকিয়ে নিজের সংসারটা উন্নতি কর, যেটা পর আছে ভালো সেটা নিজের মধ্যে চেষ্টা কর, দেখবি অনেক ভালো থাকবি। নাম আছে আইডি, তোমরা দেখতেই পাবে যখন আমি কমেন্টটা দেবো, পূজা দাস, কোনো মহিলাই, কোনো মহিলাই কিন্তু পরের সংসারের দিকে না তাকিয়ে ভাই নিজের সংসারের দিকে তাকাও। নিজের সংসারে তাকালে নিজের সংসারটা ভালো হবে, নিজের সন্তান স্বামী নিয়ে নিজে ভালো থাকো, চেষ্টা করো তাদের কি করে ভালো রাখবো। টাকা পয়সা থাকলেই সুখ হয় না, আবার টাকা পয়সা না থাকলেও সুখ হয় না, দুটোই দরকার, টাকা পয়সাও দরকার আবার সুখও দরকার। তা নিজের সংসারের উপর মন দাও, পরের সংসারের উপর না, বুঝেছো? এইটুকুনি শুধু তোমাকে আমি বললাম। আমি বলতেই পারতাম দিনে, কিন্তু দিনে আমার অনেক কাজের চাপ থাকে, আমার ক্যামেরা ধরার লোক থাকে না, সেই জন্য আমি তোমাকে রাতে বললাম, বুঝতে পেরেছো? এক মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, পরের দিকে নজর দেবে না, নিজের দিকে নজর দাও। নিজের যে যে জিনিসটা পর পাচ্ছে সেই জিনিসটা তুমিও পেতে পারো, তুমি নিজেকে পরিবর্তন করো। আমার তো কিছু নেই রে ভাই, বাড়ি নেই, ঘর নেই, ভিখারি, গরিব মানুষ, দিন আনি দিন খাই, বরের কাজ না হলে ঠিকঠাক সংসার চলে না। তাহলে আমার আছেই তো শুধু ছেলে স্বামী, তাদের নিয়েই তো আমি সুখে। তা সেটার দিকেও নজর, সেটার দিকেও নজর রে বাবা। নিজেদেরও তো মানে একদম লাইসেন্স করা বিয়ে করলেই তো লাইসেন্স হয়ে যায়, সেই লাইসেন্স করা বউ বড় থাকে, তো তাদের নিয়ে থাক না, তাদেরকে নিজেদের মতন করে হাতে করে হাতে করে গড়ে পিঠে নিয়ে না রে বাবা, পরের দিকে পরে সংসারের দিকে না তাকিয়ে। আমি আর কিছু বললাম না, ফার্দার তোমার ভালো না লাগে তুমি দেখবে না, কিন্তু ফার্দার আমাকে এসে এইসব কমেন্ট করবে না, তোমার বরকে দেখাও, বিয়ে দাও, তোমার বরের ঠোঁট কালো, তোমার বর এই করে ওই করে, আমি কোনোদিন এইসব কথা শুনবো না। আমার ছেলে বরের ব্যাপারে কোনো কথা শুনবো না, পরিষ্কার কথা। তো চলো বন্ধুরা, অনেক বকে ফেলেছি, কেউ রাগ করো না, এটা ওই মানুষের জন্য ছিল, যারা আমার লাইভে আছে তারা জানে, আর মানে না হলে তোমরা লাইভটা গিয়ে দেখে নিও। আমি অনেক কথা সেদিনও বলেছি, কিন্তু শুধরাচ্ছে না। একদিন আইডি ব্লক করছি, পরের দিন আর একটা আইডি দিয়ে চলে আসে, সেই জন্যই ভিডিওটা আমার বানানো। চলো।
বড়া বসে যাবে জল আনতে, জানো তো, ওই জন্য দেখো যেটুকু জল আছে ছেলের বোতলে ভরে দিচ্ছে, আর এখানে ব্যারেলটাকে খালি করছে, ব্যারেলটা খালি করে জল আনতে যাবে, কেন কালকে আর এই জলটা কিন্তু আর হবে না, সেজন্য। দেখো ছেলে এক জায়গা থেকে পড়ে আর বাড়ি আসে না, সেখান থেকে ও চলে যায় হচ্ছে আর এক জায়গায় পড়তে, কিন্তু আজ বাড়ি চলে এসছে। তার কারণ হচ্ছে ছেলের হচ্ছে এই দেখো ই হয়েছে, ব্যাগের চেন গেছে কেটে, ব্যাগও গেছে ছিঁড়ে। আর তোমাদের দেখাই, এ দেখো পুরো সেফটি পিন লাগিয়ে নিয়ে এখন পড়তে যাবে বলছে। আর এই দেখো ব্যাগের এই জায়গাটা দেখতে পাচ্ছ, হাতে সেলাই করে দিয়েছিল বর। আর কি বলবো, আজকে আমার এতটা শরীরটা খারাপ লাগছে যে আমি ভিডিও করব কি। ওই যে তোমাদের সাথে কতগুলো কথা বললাম, তারপরে টেনশান হলো, বর বারণ করছিল যে না এত টেনশান করো না, তার জন্য আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি এত ক্লান্ত হয়ে পড়েছি বলার কথা না। বর একটু ঠিক করতে নিয়েছিল, তারপরে কিছুই ভালো লাগছিলো না, সেজন্য দেখো এই যে বসেছি দরজার সামনে বসে আছি, কখন যেন বর একটু ভিডিও করে নিয়েছে, মনটাও খারাপ, মনটাও ভালো না, বর যেন কোন সময় ভিডিও করে নিয়েছে। আর আমি যখন এডিট করতে বসেছি তখন দেখতে পাচ্ছি যে আমি অন্ধকারে বসে আছি, তাই মানে দেখা মানে বর আমি যখন মানে এডিট করার পর ভয়, তখন আমার বরকে জিজ্ঞাসা করছি যে কী গো তুমি এই ভিডিওটা করেছো কেন? বলছে সবাই দেখুক যে হ্যাঁ শিবানীরও চিন্তা হয়, ডিপ্রেশন হয়। সেটা বলতে হবে না, কিন্তু সবাই জানে যে আমার ভীষণ কিন্তু চিন্তা হয়।
বন্ধুরা লাইভ করেছিলাম অল্প একটু সময়, শরীরটা ভীষণই খারাপ লাগছে, কিছু কিছু কথা টেনশন ফেনশনের জন্য শরীরটা ভীষণ অস্বস্তি করছে, কষ্ট হচ্ছে। তো আজকে তো ধনতেরাস ছিল, তো সবাইকে অনেক অনেক ধনতেরাসের শুভেচ্ছা ভালোবাসা। আর শুতে পারিনি, আর আমার শরীরটা কেমন করছে, কষ্ট হচ্ছে প্রচণ্ড। তো দেখো এই ধনতেরাসে আমাদের এটা হচ্ছে এটা হচ্ছে কেনাকাটি হয়েছে। তো কি কি কিনবো, সবাই বলে এটা কিনবো ওটা কিনবো, আর আমরা কিনেছি। আজকে যেন আমার বর বেচারা শোয়নি, বেচারা কষ্ট করে আটা মেখে দিয়েছে, আর আমি রুটি করব। বলছিল যে আমি শুয়েছিলাম, আমাকে ডাকলো, বললো যে আমি রুটি করে নেবো, আর রুটি করতে হবে না তোমায়, আমি কষ্ট সৃষ্টে উঠি, তাই জন্য উঠলাম। এই যে আটা মেখে এখানে রেখেছে। আমার এতটা আজকের মতন এরকম মনে হয় কষ্ট আমার হয় না, প্রচণ্ড একটা শরীরে অস্থির করছে, বুকের নিচে ওখানে লিভারের ওই জায়গাটা একটা কেমন যেন কষ্ট হলো হচ্ছে, লাফাচ্ছে, মানে বিচ্ছিরি অবস্থা হয়েছে। কিছুই করবো না, ভাজা টাজা আছে ওই দিয়ে এখন রুটি খাওয়া হবে। তোমরা খাবে কারা কারা চলে আসো।
বন্ধুরা এখানে ছেলে খেতে বসেছে, এখানে বর খাচ্ছে, আর এখানে আমি বসেছি। আমি একটা রুটি খেলাম, আসলাম। তো হচ্ছে পাখাটা তো অনেক জোর, একটু কমাতো বাবা। হচ্ছে বর আজ আটা মেখে রেখেছিল আর আমি শুয়েছিলাম। আজকে দুপুরে আর ঘুমাতে পারিনি। ছেলে পড়তে গেল সাড়ে চারটায়, তারপর আর শুইনি আমি, শরীরটা খারাপ হচ্ছে বুঝেছো।
তারপর এই যে বর আটা মাখলে না, এত সুন্দর আটা মাখে, আমার হাতে ব্যথা করছিল আজকে সত্যি কথা বলতে, তো একটু কষ্ট হয় না। আমি সেদিনও তোমাদের বললাম দারুণ আটা মাখে। আমার বড়েরও ঘুম পেয়ে যায়, শরীরটা ওর কদিন ধরে ভালো না, গা হাত পা যন্ত্রণা করছে ওয়েদারের জন্যে, এই মৌসুমটা একটু চেঞ্জ হচ্ছে না সেই জন্য, তাই তো। আর তারপরে আটা মেখেছিল, আমি শুয়েছি, আমার চোখ লেগে গেছে জানো তো, বেচারা আমাকে ডাকেনি। এগারোটা বাজতে পাঁচ সাত মিনিট মতো বাকি, তখন আমাকে বলছে, হুম, তোমার ছেলে বলেছে মাকে ডাকো, তাই ডেকেছে না।
আমি বললাম ডাকবো,
আমার ঘুমিয়ে পড়ছিল, আমার বড় বসে বসে ঘুমিয়ে পড়ছিল।
বাবা ঘুমিয়ে পড়ছিল বসে বসে।
তারপর হচ্ছে ওই কি বলে, আমার বর রুটি বলছিল তুমি শোও তাহলে, আমি তাহলে রুটি করি, কিন্তু আমার
আমি বললাম আটটা মাখলো, হাত পা ধুয়েছে, এখানে দাঁড়ালো, দেখলো
আমাকে
না এখন ডাকা যাবে না।
আমাকে ডেকে দেখলো।
এবার না এখন ডাকা যাবে না, বসে পড়লো।
তারপরে হচ্ছে ওই কি বলে, আমি হচ্ছে ওই আমার বর রুটি করতে পারে পুরো একদম জেলের কেদির মতো, রুটিগুলো এক সব একসাথে বেলবে, সব জড়িয়ে যায়, তারপর একটা করে ভাজে, সে মানে চিপকে যায় তাওয়াতে আর কি। যাকগে করে না, কিন্তু একটা সময় এই মানুষটাই যেমনই পারে, আমি যখন ছেলের আতুরে ছিলাম তখন এই মানুষটাই কিন্তু আমাকে সকাল বিকেল রাত্রিরে কাজ থেকে এসে রুটি তরকারি করে কিন্তু আমাকে খাইয়েছে। তখন উনান ছিল, স্টোভ ছিল, আমার জনতা ছিল, বুঝেছো তো। আমার এই করার জন্যে কেউ ছিল না, করার জন্য একমাত্র এই মানুষটাই ছিল। আমাকে সন্ধেবেলা রাত্রিবেলা বেলতে পারতো না, তখন আমার আটা বেলনি চাকিও ছিল না, থালার উপর রুটি বেলতাম। তো জীবনে অনেক স্মৃতি আছে এরকম না শোনা আমাদের। তো চলো আজকের মতো এই অবধি। জীবনে কোনোদিন যদি সফলতা পাই সেদিন আমাদের পুরো গল্প করব, পুরো একদম বড় ফিল্মের মতন। তো আজকের মতো tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আর যাদের যাদের ভালো লাগবে তারা তারা ভিডিও দেখো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো না লাগলে তারা তারা দেখো না, কিন্তু কেউ নেগেটিভ কমেন্ট করো না। চলো টাটা।